24 এর 5 আগস্ট পরবর্তী সময়টা আমাদের শ্রেষ্ঠতম সময়। 1971-এর মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে অর্জিত এই প্রিয় স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এটা খুব বেশি সময় ধরে আমরা এটাকে ভোগ করতে পারি নাই। দেখা যাচ্ছে প্রতিটি একটা বিশেষ সময় পর পর একটা ইন্টারাপশন এসে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ইন্টারাপ্টেড হলো। 75-এর 15ই আগস্ট, পরবর্তীতে আবার 1979 সালে গণতন্ত্রের বিকাশ শুরু হলো। 1979-তে থেকে শুরু করে সংসদীয় গণতন্ত্রের যে রূপরেখা আমরা পেলাম, এর আগে 73 একটা নির্বাচন হয়েছিল, সেটা নিয়েও নানান কথা, নানান প্রশ্ন আছে। কিন্তু 79 সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে আমরা যে সংসদীয় ধারা পেয়েছি, তার প্রত্যেকটি নির্বাচন সম্পর্কেই নানাবিধ প্রশ্ন আছে। তারপরও বলছি, 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা সুন্দরতম সময় পার করছি। আমরা আশা করছি গণতন্ত্রের যে মূল অর্নামেন্ট, সেটি হচ্ছে সহনশীলতা, সেটি হচ্ছে অন্যকে সম্মান প্রদান করা, অন্যের জন্য সম্মানজনক ভাষা প্রয়োগ করা, এটা যেন অবারিত থাকে। সেজন্য গণতন্ত্রকামী প্রত্যেকটি দল এবং ব্যক্তির কাছে আমরা সেটা আশা করব, দাবি করব। তরুণরা একটা রাষ্ট্রের, একটা জনপদের সবচেয়ে প্রতিভাবান, সম্ভাবনাময় অংশ। তারাই আগামী দিনের সম্ভাবনা, তারা আগামী দিনের শক্তি। তরুণরা যেভাবে বেড়ে ওঠে, সেভাবেই একটা রাষ্ট্র বেড়ে ওঠে। আর এই 24 পরবর্তী তরুণরা সুস্পষ্টভাবে তারা এদেশে গণতন্ত্র, সকল প্রকার অন্যায়ের বিপক্ষে যে প্রতিবাদী শক্তি হিসেবে প্রমাণিত হয়েছে, আমরা আশা করি তরুণরা আমাদের এই আশা আগামীর পুরো সময় ধরে আমাদেরকে এই আশা জাগানিয়া রূপটা তারা ধরে রাখতে সক্ষম হবে। তরুণরা আমাদেরকে ভোট দেবে, কারণ তরুণরা আমাদের মধ্যে আগামীর সম্ভাবনা খুঁজে পাবে। আমরা ন্যায়, সৎ এবং ইনসাফের একটা রাষ্ট্র তৈরি করতে চাই, জনপদ তৈরি করতে চাই, আমরা ঘুষ দুর্নীতি বন্ধ করতে চাই, আমরা সড়কের যে অব্যবস্থাপনা আছে সেটাকে ব্যবস্থাপনার মধ্যে, শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনতে চাই। বিশেষ করে শিক্ষা ব্যবস্থায় আমরা চরম একটা পরিবর্তন আনতে চাই। আমরা তাদের জন্য জবের ব্যবস্থা করতে চাই। আমরা শিক্ষা জীবন শেষে একজন শিক্ষার্থীর কাছে শুধুমাত্র একটা কাগজের সনদ উঠিয়ে দিতে চাই না, আমরা তাদের কাছে চাকরি তুলে দিতে চাই। এই দৃষ্টিভঙ্গিটা তারা ব্যাপকভাবে গ্রহণ করবে এবং আশা করি দলে দলে জেনজিরা, তরুণরা, তারুণ্যের যে শক্তিটা সেটা আমাদেরকে অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামীকে ব্যাপকভাবে লুফে নেবে ইনশাআল্লাহ। আগামী দিন আমাদের যে ব্যাপক একটা শক্তি হবে, শক্তির উৎস হবে তরুণরা আমাদের। আজকে সে পুরনো ধাঁচ আর নেই। জমিদার এবং প্রজা, রাজা এবং প্রজা, এই সিস্টেমের রাজনীতি এখন এখানে অবাঞ্ছিত। আর তরুণরাদেরকে কানেক্ট করে আমি বলতে চাই, তরুণরা সবসময় অন্যায়ের বিপক্ষে থাকে। আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে তারা বাঁচতে শিখেছে যে কারা চাঁদাবাজ, কারা চুরি করে, ডাকাতি করে, তারা কারা রাস্তার টাকা লুট করে, অর্থাৎ কন্ট্রাক্টরির করতে গিয়ে তারা কারা কিভাবে এই টাকা পয়সাগুলো আত্মসাৎ করে নিচ্ছে। সুতরাং তরুণদের কাছে আমাদের এই হবে যে তারা জনগণকে রাজনৈতিক দলগুলো কোনোভাবেই যেন প্রজা মনে না করে, বরং সেবার মধ্য দিয়ে তাদের অন্তর জয় করার চেষ্টা করে। তাহলে পরে এই রাষ্ট্র, এই সমাজ, এই সভ্যতাটা নতুনভাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। তফসিলকে আমরা সাধুবাদ জানিয়েছি, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি প্রধান উপদেষ্টাকে এবং বিশেষ করে নির্বাচনের ব্যবস্থা ইলেকশন কমিশনার। আমরা আশা করি তাদের তত্ত্বাবধানে সুন্দরতম একটা ফ্রি এবং ফেয়ার ইলেকশন অনুষ্ঠিত হবে এবং এই ইলেকশনের মধ্য দিয়ে জাতি তাদের যোগ্য নেতৃত্বকে পাবে, যারা সৎ, যোগ্য এবং যারা জবাবদিহিতা বিশ্বাস করে। আমি কি কাজ করছি, আমার উপরে কোন কাজটুকুর দায়িত্ব ছিল, সে দায়িত্বটা আমি কতটুকু আঞ্জাম দিয়েছি, আমি কত টাকা পেয়েছি আর কত টাকার কাজ আদায় করেছি, এইটুকু জবাবদিহিতা যেন সে জনগণের কাছে দিতে পারে, সেই জন্য একটা মানসিকতা আমরা ফিরে পাচ্ছি। আমরা আশা করি আগামী দিনটা সাধারণ মানুষরা তাদের যোগ্য নেতৃত্ব খুঁজে পাবে, যাদের কাছে তারা যেতে পারমিশন লাগবে না, যাদের কাছে যেতে সময় লাগবে না, পরিচয় পরিচিতি দিয়ে লাগবে না, আমরা জনগণের মধ্যে মানে দূরত্ব সৃষ্টিকারী কোনো নেতৃত্বকে যেন আমরা না পাই, শব্দ ব্যবহারে অসতর্ক কোনো নেতাকে যেন আমরা বেছে কেউ না নেয়, সেজন্য উদাত্তভাবে সকলের কাছে আমরা আহ্বান জানাবো। তফসিল ঘোষণার পরের দিনই ওসমান হাদি আমাদের তারুণ্যের প্রতীক, বিপ্লবের অন্যতম একজন সিপাহ সালার, আমরা তার এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনার তীব্র নিন্দা করেছি। এটি একটা অশনি সংকেত, এটি সন্ত্রাসীরা একটা জানান দিল যে আমরা আছি, আমরা মরে যাই নাই, আমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যেহেতু হয় নাই, এবং এটি যেন আরেকটা কথা বলে যায় যে সন্ত্রাসীদেরকে তালাশ করা, তাদের প্রতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় নাই, এটা অনতিবিলম্বে নেওয়া দরকার। আমি নির্বাচন কমিশনকে বিশেষ করে অনুরোধ জানাবো, তারা অনতিবিলম্বে কোনো প্রকার সময় না নিয়েই সন্ত্রাসীদেরকে ধাওয়া করা এবং এর প্রকৃত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার। আসলে নির্বাচনী কমিশন কতটা সক্ষমতার অধিকারী সেটা দিয়ে কিন্তু এটা প্রমাণ করে, কিছুটা দুর্বলতা প্রকাশ করে। আমি আশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজের সক্ষমতা প্রমাণের জন্যই অনতি বিলম্বে এর সুষ্ঠু সুন্দরতম আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। অন্যান্য প্রার্থীরা যারা নিশ্চয়তা জীবনের নিরাপত্তার জন্য শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে, তাদের মতো আমি শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আমি নির্ভর করছি না, আমি আল্লাহর উপরে নির্ভর করছি, তাওয়াক্কুল করছি। তারপরেও রাষ্ট্রের ব্যবস্থাপনাটা এটা একজন প্রজার প্রাপ্য, প্রার্থী হিসেবে আমারও প্রাপ্য। আমি চাই সেইটুকু নিরাপত্তার ব্যবস্থা তারা অবশ্যই করবে এবং সেজন্য লোকাল আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যদের প্রতি, বিশেষ করে OC, UNO Galachipa, UNO Dashmina, OC Dashmina এবং ওসি গলাচিপাকে বিশেষভাবে অনুরোধ করব সে ব্যাপারে। জামাত ইসলামী মূলত গত 29 বছর আগে নির্বাচন করেছিল। তো নির্বাচনে জামাত ইসলামী সর্বশেষ কি ভোট পেয়েছিল ওই ডাটা ছাড়া আমাদের কাছে আর কোনো ডাটা নেই। তার মানে হচ্ছে 30-31 বছর হয়ে গেল আমরা নির্বাচন থেকে বিচ্ছিন্ন। এই 30 বছরের অভ্যন্তরীণ প্রক্রিয়া জামাত ইসলামী অতীতের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জনগণের প্রাণ ছুঁয়ে যাওয়া অনুভূতিগুলো আমরা শ্রবণ করতে পেরেছি। সেবার মধ্য দিয়ে জনগণের হৃদয় আমরা জয় করতে পেরেছি বলে আমরা বিশ্বাস করি। আশা করি এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের সংখ্যা না, আমাদের বিজয়ের অনিবার্যতা দেখতে পাবো। আমি এক্ষেত্রে বলে রাখি, আমার ব্যক্তিগত এই পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনার নির্বাচনের একটা সম্ভাবনার একটা জায়গা জামাত ইসলামের জন্য। এখানে ৮টি দল ইতোমধ্যে আমরা একত্রিত হয়েছি। এই ৮টি দলের মধ্যে সিট ভাগাভাগি হবে, সমঝোতা হবে, আসন সমঝোতা। এই আসন সমঝোতায় আমরা যদি এই সিটটি পাই, তাহলে পরে দুটো বড় দল আছে জামাত ইসলামের বাইরে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এছাড়াও আরও অন্যান্য দল আছে বাকি ৬টি, তাদের ভোটগুলো আমাদের এক বাক্স পলিসিতে একত্রিত হয়ে একটি ক্যাশ হবে ইনশাআল্লাহ, আমরা ক্যাশ করতে পারবো। পাশাপাশি আমার ব্যক্তিগতভাবে আমি একজন শিক্ষক, আমি শিক্ষক হিসেবে গত ৩০ বছর ধরে আমার ছাত্র ছাত্রীরা, গার্ডিয়ানদের সাথে আমাদের যে বিশেষ সখ্যতা ছিল, আর আজও সখ্যতা যা বিদ্যমান আছে, এই বিদ্যমান সম্পর্ককে পুঁজি ধরে যদি আমি তাদের কাছে যখনই গিয়েছি তখন তারা আমাকে বিপুলভাবে সম্বর্ধিত করেছে, আশ্বস্ত করেছে এবং তারা মাঠে থাকার ঘোষণা করেছে। ইনশাআল্লাহ জামাত ইসলামীর দলীয় ভোট, ৮ দলীয় ইসলামী ঐক্য জোটের দলীয় ভোট, এই জোটগত ভোট, এই দুটো মিলে এর বাইরে আমি যেহেতু শিক্ষক হিসেবে আমার প্রাক্তন ছাত্রদের কাছ থেকে যে সুবিধাটা পাবো, এটা মিলে ইনশাল্লাহ এমন এক জোয়ার তৈরি হবে যেই জোয়ারটা ঠেকাবার মতো কোনো শক্তি কোনো দল কিংবা ব্যক্তিগতভাবে কোনো প্রার্থীর থাকবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। একটা অনিবার্য বিজয়ের বন্দরে পৌঁছা আমার পক্ষে সম্ভব। আমি সকলের দোয়া চাই, জনগণের কাছে আমরা চাইবো। আমি ডাকুয়ার সন্তান, ডাকুয়াতে বেড়ে উঠেছি, আমার বিকাশ ডাকুয়াতে, আমার আত্মীয় স্বজন, বন্ধুরা, বান্ধবরা, আমি গলাচিপা হাই স্কুলের ছাত্র, আমি গলাচিপা কলেজের ছাত্র, আমি গলাচিপা কলেজের ৩০ বছরের শিক্ষক, এসব মিলিয়ে আমি এখানকার মাটি মানুষের প্রত্যেকটি সেক্টরের সাথে অসাধারণভাবে মিশেছি। এই যে সম্পৃক্ততা, এই সম্পৃক্ততারকে পুঁজি ধরে আমি আশা করি ইনশাআল্লাহ এভাবে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে পরে সকল সম্ভাবনাগুলোকে একত্রিত করে অ্যাসেম্বল করে ইনশাআল্লাহ আমরা বিজয়ের বন্দরে পৌঁছবো। বিজয় একটা অনিবার্য, অথবা বিজয় অথবা বিজয়, ইনশাআল্লাহ এভাবেই হবে। আল্লাহ আমাদেরকে রহম করবেন। জোট হলো আটটা দলের প্রার্থীরাই বলবে যে আমি পাবো। আর সম্ভাবনার কথা আমি আপনাকে বলবো যে জামাত ইসলামীর সম্ভাবনা এখানে অতীতে যে কথাগুলো আমি বলেছি আজকের এই সাক্ষাৎকারে, তার মধ্যেই সম্ভাবনার বীজগুলো লুকিয়ে আছে। এগুলো ধরেই কেন্দ্র বিচার করবে। আমি আশা করি জামাত ইসলামীর প্রার্থিতা এখানে সুনিশ্চিত থাকবে ইনশাআল্লাহ। এর বাইরে যেহেতু ৮ দলীয় জোট, ৮ দলের যে কোনো একটা দলকে যদি এখানে খুব উল্লেখযোগ্য কর্মকাণ্ড নাই এমন কোনো দলকেও যদি এখানে প্রার্থিতা দেয় এই ৮ দল, আমরা তা মেনে নেব ইনশাআল্লাহ। কোনোভাবেই আমরা বিদ্রোহ করব না, কোনো দ্রোহ, সংক্ষোভ, মিছিল, বিক্ষোভ মিছিল আমরা সামিল হব না বা করব না। আমি অতীতেও বলেছি, এখানকার মূল সংকটটা হলো শিক্ষা, যোগাযোগ, স্বাস্থ্য এবং পারিপার্শ্বিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা। এসব বিষয়ে আমি বলেছি, যোগাযোগ ব্যবস্থাপনাকে একটা চমৎকার শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। গলাচিপা ব্রিজকে নির্বাচিত হলে পরে আমি অবশ্যই করব ইনশাআল্লাহ। আর নির্বাচন পূর্ব সময় পর্যন্ত আমরা যোগাযোগ মন্ত্রণালয় থেকে শুরু করে সকল মহলে যোগাযোগ করে এই অব্যবস্থাপনাকে নিয়ন্ত্রণে আনার জন্য, শৃঙ্খলায় ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব। স্বাস্থ্য ব্যবস্থার এখানে আছে ৫০ শয্যার একটা হসপিটাল, দশমিনাতেও ৫০ শয্যার হসপিটাল, এটাকে ১০০ শয্যায় উন্নীত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। শিক্ষা ব্যবস্থাপনায় গলাচিপা সরকারি কলেজ একটা অনেক বড় শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানে অনার্সবিহীন একটা চলছে, একটা শুধুমাত্র ডিগ্রি শিক্ষা কার্যক্রম চলছে। আমরা এটাকে অনার্সে উন্নীত করবার জন্য শিক্ষা মন্ত্রণালয়কে আজকে অনুরোধ করছি, যদি নির্বাচিত হই তাহলে পরে সুনির্দিষ্ট সময়ের মধ্যে ইনশাআল্লাহ এটাকে অনার্সে কার্যক্রম শুরু করব। গলাচিপা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ওয়ান শিফট প্রথা চলছে, পদ্ধতি চলছে, এটাকে টু শিফট পর্যায়ে উন্নীত করবার জন্য শিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করছি বর্তমানে। আর যদি নির্বাচিত হয় ইনশাআল্লাহ শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে প্রয়োজনীয় সংস্কার সাধন করতে হলেও তা করে এটাকে টু শিফটে পরিণত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানকার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কারী বাহিনীর অবস্থাকে, তাদের নির্লিপ্ত ভূমিকাকে আমরা বলবো তাদের অ্যাক্টিভিটি বাড়াতে হবে। এবং আজকে যে বিদ্যমান চুরি, ডাকাতি, সিজেল চোররা আজকে ভয়ঙ্কর রূপ পরিগ্রহ করছে, এ ব্যাপারে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, যাতে করে জনগণ ভালোভাবে ঘুমোতে পারে, রাতে নিরাপদে ঘুমাতে পারে, সেই ব্যবস্থা নিতে হবে ইনশাআল্লাহ। শিক্ষা ব্যবস্থার, আমি একজন শিক্ষক, শিক্ষা বান্ধব, শিক্ষার্থী বান্ধব কর্মসূচি, তার তরুণদের বান্ধব, তরুণদের জন্য উপযোগী কর্মসূচি আমরা অবিলম্বে গ্রহণ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুর্গম চরগুলোকে মূলত বেড়িবাঁধের আওতায় আনা এটা প্রাণের দাবি, ওখানকার মানুষগুলোর দাবি, আমরা যারা বাইরে থাকি তাদেরও দাবি, এটা আমাদের এই অনিবার্য দাবি বাস্তবায়ন অবিলম্বে করতে হবে আশা করি। আর মূল উপজেলার সাথে কানেক্টিভিটি তৈরি করবার জন্য সি ট্রাক, এটা একটা সময়ের দাবিতে পরিণত হয়েছে। আমি গত 1-1.5 বছর ধরে এটাকে ভয়েস করছি, এই ভয়েসটা রেইজ করছি। আমি আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসবে এবং তারা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সম্পর্কে বিশেষ করে বিএনপির সম্মানিত সম্ভাব্য প্রার্থী, মনোনীত নন তিনি, জনাব হাসান মামুন সম্পর্কে আমি আগেও বলেছি যে তিনি তৃণমূল থেকে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা এক শিক্ষার্থী থেকে আজকে জাতীয় নির্বাহী পরিষদের সদস্য। তার প্রার্থিতা নিয়ে যে চলছে সেটা তারাই সিদ্ধান্ত গ্রহণ করবে, এ ব্যাপারে কিছু নাই। আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে প্রতিদ্বন্দ্বী মনে করব, শত্রু মনে করব না, প্রতিপক্ষ মনে করব না। এ ব্যাপারে আমরা সৌজন্য বোধ আশা করি প্রত্যেকের জন্য আমরা প্রদর্শন করব। আমরা সম্মান প্রয়োগ উদারভাবে আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করব। জনগণের কাছে আমরা আমাদের কথাগুলো বলবো, জনগণই আমাদের এই কথাগুলোকে বেছে নেবে, কারা তাদের জন্য উপযোগী ভাষায় কথা বলতে পারে, কারা তাদের প্রাণের কথা বলতে পারবে, এটা জনগণ বেছে নেবে আশা করি। সনাতন ধর্মীদের সাথে আমাদের সম্পর্কের আমাদের আচরণ পরিবর্তন হয়নি, আমরা একই রকমের আচরণে আছি, কিন্তু সম্পর্কটা বৃদ্ধি এবং বিকাশে বুঝতে সংকট ছিল। আমরা 24 সালের পর থেকে অতীতের মতো ভালো আচরণই করেছি, আর 24-এর পর তাদেরকে বিভিন্নভাবে উদারভাবে গ্রহণ করেছি। আপনারা জানেন যে খুলনার কৃষ্ণনন্দী তিনি তাকে প্রার্থী করা হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে। আমরা আশা করি সাধারণ মানুষরা বিপুলভাবে তাকে ভোট দেবে। আমাদের ভোট তো তিনি পাবেনই, আর হিন্দু ধর্ম অবলম্বীরা যারা জামাত ইসলামীতে বিপুলভাবে যোগ দেন নাই, তারাও বিপুলভাবে যোগ দিয়ে তাকে বিজয় করাবে। এবং এটা অন্যান্য আসনের জন্য একটা বড় রকমের সাহসিক একটা বিষয়, একটা উদাহরণ, একটা নজির যে সকলে মিলে ভিন্ন ধর্ম অবলম্বীরা আমাদেরকে বিজয় লাভ করাচ্ছে। কারণ হলো তারা দেখেছে ভিন্ন ধর্ম অবলম্বীদের সম্পত্তি আমাদের কাছে নিরাপদ, তাদের সম্মান আমাদের কাছে নিরাপদ, তাদের দোকানগুলো আমাদের কাছে নিরাপদ, আমাদেরকে একটা মানুষকে আমাদের কাউকে চান্দা দিতে হয় নাই। সুতরাং এই চারটা সেক্টরে তাদের স্ত্রী, তাদের মেয়েরা আমাদের কাছে নিরাপদ। কোনোভাবে উত্ত্যক্ত করতে গিয়ে জামাত ইসলামের লোকরা যান নাই। এই সমস্ত কারণে আমরা মনে করি হিন্দু ধর্মের প্রত্যেকটি মানুষ দাঁড়িপাল্লাকেই বেছে নেবে, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাকে বেছে নেবে অথবা দাঁড়িপাল্লাকে বেছে নেবে। গলাচিপা দশমিনার এই আসনের সম্মানিত ভোটারদের কাছে বলবো, আমরা অনেক বছর, শত শত বছর ধরে আমরা দেখে আসছি, বিভিন্ন মার্কাকে দেখে এসেছি, নৌকা, ধানের শীষ এবং জাতীয় পার্টির লাঙ্গলকে দেখেছি, এইবার আমরা দাঁড়িপাল্লাকে বিজয়ী করব ইনশাআল্লাহ। আপনারা দয়া করে একটিবারের জন্য হলেও দয়া করে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে বিজয়ী করুন ইনশাআল্লাহ। আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির যে যোজন যোজন দূরত্ব ছিল, সে দূরত্ব থাকবে না ইনশাআল্লাহ। আশা করি প্রত্যাশা এবং প্রাপ্তিতে একই মোহনায় মিলিত হবে এবং আপনি বাসায় বসে সেবা পাবেন, সেবার মধ্য দিয়েই আপনাকে জয় করব। আল্লাহ আপনাকে রহম করুন এবং প্রত্যেকটি মানুষের নিরাপদ থাকুক, ভালো থাকুক। গলাচিপা এবং দশমিনার প্রত্যেকটি জনগণ, যারা ভোটার, যারা আমাদেরকে ভোট দিতে পারবেন না, তাদের জন্য বলবো, আমি যদি নির্বাচিত হই, কোনোভাবেই নির্বাচিত হওয়ার পরে ভোট দেন নাই বলে অধিকার বঞ্চিত হবেন না। আমি স্পষ্ট করে ঘোষণা দিয়েছি যে কোনো রাজনৈতিক পরিচয়ের কারণে, ভিন্ন রাজনৈতিক পরিচয়ের কারণে অথবা ভিন্ন ধর্মের পরিচয়ের কারণে একটা মানুষও জুলুমের শিকার হবেন না ইনশাআল্লাহ। আমি আশা করি জনগণ বিপুলভাবে আমাকে সম্বর্ধিত করবে, আমাকে ভোটদান করবে, আমাকে বিজয় করবে এবং আশা করি নির্বাচনের পরের দিন বিপুলভাবে আপনাদের প্রত্যেকের সাথে দেখা হবে। বিজয় মিছিল নিয়ে নয়, ইনশাআল্লাহ আমাদের দেখা হবে। আল্লাহর কাছে সেজদাপনত চিত্তে আমরা সেজদা করব সকলে ঐক্যবদ্ধভাবে। সবাইকে সেই মিলন মেলায়, সেই মিলনের মোহনায় যুক্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আগাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।